ভাই, অর্ধেক আছে চাচা। আপনি তো বোনের নির্বাচন করেন, অনেকে আপনি অপেক্ষা করবেন যে আমার বোন কোন সময় আমার কইব, এরপর আমি ভোটটা দিব। আমরা কিন্তু সবাই রুমা, আমরা সবাই চাচা, সবাই বাপ, সবাই ভাই, হরিপুরের কোনো দলাদলি নাই। আর জামাল ভাই যাক একটা কথা বলছে, রুমা চেয়ারম্যান হইলে আরেকজন চেয়ারম্যান হয়ে যাবে। জামাল ভাই যখন চেয়ারম্যান আছিল, চেয়ারম্যান গেলাল ভাই ছিল, কেটা ছিল? হ্যাঁ, এমপি নির্বাচনের সময় অনেকেই কইছে শুকর সাহেব এমপি যদি হয়ে জায়গা ইকবাল সুধীর বাড়িছে ভাই কাছে, তা এমপি হয়ে যাবো গা। আজ পর্যন্ত কি ইকবাল সুধীর কইছে কেউ শালা কইছে?
না।
রুমা যদি উপজেলা চেয়ারম্যান হয়, আমি যে গোলাম নুরের রক্ত, রুমার সবচেয়ে আদরের ভাই আমি, আমার শরীরে যা আছে সব রুমা, আমি তো জানি আমি চেয়ারম্যান হইতাম না। যে আমি গোলাম নুরের ফুট চেয়ারম্যান হইতো না, জামাল ভাই চেয়ারম্যান কেমন হইব?
হ্যাঁ।
এসব প্রশ্ন করা মানে তো অযৌক্তিক, একটা বাজে মন্তব্য। গোলাম নুরের মেয়ে যদি চেয়ারম্যান হয়, তো অংশীদার তো গোলাম নুরের ছেলে, অংশীদার কি জামাল ভাই? তো যে আমি চেয়ারম্যান হইতাম না, জামাল ভাই কেমন হইব? এটা নিয়ে আপনাকেও ঘাবড়াইন না। আমি জামাল ভাই বাইক ওয়াদা দিয়ে গেছিলাম ভাই, যদি আমরা চেয়ারম্যানের ক্ষমতা দিয়া আপনারা শরীরে একটা পশমে কেউ ধরতে পারে, এই মসজিদের সামনে আমরা আটকাইয়া দুইটা চোর দিয়া দিবেন যে তুই কয়ে গেছিলাম আমরা রে, আজকে তোর ক্ষমতা দিয়ে আমরা আঘাতটা করতে।
হ্যাঁ।
এই হরিপুরে না, এই নাসিরনগর থানার ভিতরে হরিপুরের একটা, আমি নাসিরনগর প্রায় দুই বছর যাবত আমার এই মেম্বার কাকা জালি ভাই, আমি নাসিরনগরে এমন কোনো গ্রাম নাই, অনেক এমন কোনো গড় নাই যে আমি আমার বোনের ফাও করে পড়ছে না। আমরা ভাই বোন দুইজন, মানুষ সাড়ে চার লাখ ভাই, দুই লাখ ষাট হাজার বুড়ি আছে, মানুষ তো ডাবল মানুষ।
হ্যাঁ।
আল্লাহর রহমতে এত জনপ্রিয় আমার বোন রুমা, আপনারা খোঁজ না দেখতে পারবেন। তো যেহেতু তিরিশ বছর পর একটা সুযোগ আছে, ভোট তো আপনারা কেউ দিবাই নই।
হ্যাঁ।
শুধু আমরা ভাই নির্বাচন না করতাম, আপনারা ভোট দিলেন না, হয়তো দুইশো দিলেন, সাতল ভাত দিলেন।
অবশ্যই। অবশ্যই অবশ্যই।
তো যেহেতু সুযোগটা ঘুরে আইছে, গোলাম নুরি চেয়ারে বসছিল, তারপরে একটা ভোট দিলেন আল্লাহর হস্তে, ভোট তো দিবাই নই। আর আমার বোন ওনার লাগে কেউ কোন লাগতো না। উনি প্রতি বছর আমি যতটুকু জানি উনি বিশ পঞ্চাশ লাখ টাকা আল্লাহ এমনি দে, এমনি দে। বাইশে বেঞ্চে আমরা সব মিটিং মিললা বা দু তিন লাখ টাকা দিছি না, কিন্তু হরিপুর দু তিন লাখ যদি হয়, তেরোটা ইউনিয়ন আছে, পাঁচ বছর খরচ করতেছে, কত টাকা খরচ করছে?
হ্যাঁ।
উপজেলাত ভাই কি আছে?
কিচ্ছু নাই।
টিউবওয়েল আছে, টিন আছে, আপনার ওই যে চাল টাল তেল তুল আছে। আল্লাহ কি আর তেলের টাকা দিছে না? টিনের টাকা নাই। বাংলাদেশে যত সম্মানী গাড়ি সব আছে, গুলশান বাজার বাড়ি আছে, সবই তো ভাই আছে।
আচ্ছা।
খালি একটা সম্মান যে আমার বাপ চেয়ারটা বসছিল, আমার একজনে কইছিল গোলাম নুরের নাম চালাইব। আমি যখন ছাত্রলীগের সভাপতি ছিলাম, প্রার্থী ছিলাম ভাই, আমার সাথে কেউ ছিল না, আমার এই বোনটা দুলাভাই ছিল। তারা বলছিল আমার যা আছে সব কিছুর বিনিময়ে তোর এই কমিটির টিকায়া দেখাই দিব যে গোলাম নুরের নাম নাসির মুছতে পারতো না, ইনশাল্লাহ পারছে না। আর যে কিছু নাম মুছবো আল্লাহর মধ্যে এর নামও বিদায় গেছে।
এর নাম নাই তো। পৃথিবীতে পৃথিবীতে খারাপ ব্যবহার কইরা জীবনে কেউ ভালো কিছু করতে পারছে না।
বড়
যদি আপনারা কেউ মারেন, একটা মার্ডার হয়, যে মরছে ও শেষ, আর যে মারছে ও শেষ, তো লাভ কি হইল? মরতাম না, নির্বাচনটা করে লই, সবারই লস হইল। জামাল ভাই ভালো মানুষ, আমার সে শুধু ভাই হিসেবে দেখে, কিন্তু সন্তানের মতো আমার সবচেয়ে বেশি আদর করে। তার যত মিটিং হোক সবকে আমি কইব যে তুই আমরা আগামী দিনের ভবিষ্যৎ। এমন কইছে। আমি আসলে অত বড় যোগ্য অনেক, এত যোগ্যতা আমার নাই। বাপের একটু নাম আছে, এক জায়গা যাইলে ইউনু কৌ, ওসি কৌ, এসিলেন্ট কৌ, যে আমি যাই নামটা কইলে পরে সম্মান করে। কারণ আপনি যদি নাসিরনগর যান, এটা বিপদে পড়েন, নাসিরনগর থানার থেকে একশো গজ বামে নাজির ভাই বাসাটা, আমরা তো ভাই অফিসে তাহুম, পাঁচ বছর তো অফিসে আপনার গোলাম তাহুম। আপনার যদি বুড়িশ্বরকে চেয়ারম্যান হয়, আপনার যাইবেন এখানে বিপদে ফল তো যাইতেন না, আজ আমার পেছনে কেন কেন করবেন, তাও তো যাইতে কতদিন যাবো বুড়িশ্বর যাইতে লাগে আপনি তিন ঘন্টা লাগে। তো আমরা নাসিরনগর নাও তাই হরিপুর তো বাড়ি আছে একটা গোলাম ধরে, ঠিক মতো তাহুম। আমি আছি, আমার ভাই আছে, আমরা কেউ তো পাইবেন তো, আজকে তো কইতে পারবেন তো তোরা তো মিষ্টি মিষ্টি কথা কইছিলে, তখন তোরা কথা কই গেল, অধিকার তো একটা আছে। আর আমার বিশ্বাস সুমন ভাই ভালো মানুষ, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব হয়েছে আজকে বরাদ্দ হয়েছে না ভাই, সিগনেচার দেওয়া রাফিউদ্দিন কার উপজেলা সিগনেচার ছাড়া কোনো কাজ বাইরে হইতো না, সিগনেচারের মালিক। অনাফারা যদি কেউ ক সান্দিফারা গিয়া রাস্তা কথা করবো, সিগনেচার দিব। জামাল ভাই যদি বোন আমার বাউন্ডারি সিগনেচার দিয়া দেয়, আপাতত সুমন সাহেবের ক সুমন সাহেব মরে যাবো, না করতো না, তার না করার মতো সুযোগ নাই। আর রুমা তার জন্য যুদ্ধ করছে, রুমার এক পুরাটা মাঠ রুমা ছিল। সুকন ভাই এমপি ভাই কেউ জানতো?
না।
আমরা আগের দিনও শিওর যে টিকিট পেপার রুমা পায়, লোক এমপি নৌকা পাইব। সুকন ভাই জানে কেমনে কেমনে কি প্যাচ লাগাইছে, দেশে আইছে, নেত্রীর কাছে গেছে, নেত্রী বলছে আপা আমার ভুল হয়ে গেছে গা, তো ঠিক আছে যাও আর তুমি নির্বাচন করো। ওখানে নির্বাচন করুন, কার সাথে করুন, বাড়তি কারে স্যার, যে আছে এরই দিন, আমার কোনো আপত্তি নাই। তো একটা শর্তে নির্বাচন সুষ্ঠু দিতে হইব। আমার সহ বিজয় ভাই লেগেছে, বিজয় ভাই সুকন ভাই বা তিন দিন ছিল, আউট গেছে সাত করে কেউ যেন তাদের দিতে বলেন ভাই আমার আব্বাস কাকা, হাত কাকা, আমরা আশরাফ কাকা, দুলাভাই, আফা আটজন লইছে সরাইলো, নিয়ে বলছে আপনারা কারে পাশ করাইবেন, আমরা তো সুষ্ঠু ভোট করি, ফাঁস করবো কেনা, ফাঁস করবো সুকন মিয়া, তাহলে আপনারা নিশ্চিত ঘুমাইতেন এগারোটার পরে এখানে কোনো এমপি থাকতো না। কোনো সমস্যা হয়েছে কেউ? আমরা আপনি এটা হয়ে যায়, আমরাও রোড ঘাট বাইন্দি মাঠে নামছি। আমরা আল্লাহর মধ্যে ভাই বারো জন চেয়ারম্যান, আমি তো সাবেক চেয়ারম্যান, বারো জন রানিং চেয়ারম্যান আমরা সাথে আইছে,
ভোট সুষ্ঠু হইব, ইচ্ছা সুষ্ঠু হইব, ইচ্ছা কো ওখানে হঠাৎ না।
সব চেয়ারম্যান আল্লাহর মধ্যে আমরা সাথে আয় করছে। আর আমি বিশ্বাস করি আগামী আট তারিখ আমার বাপ যে চেয়ারে বসছিল, গোলাম নুরের রক্ত আবার এই চেয়ারে বসবে, আপনারা দোয়া করলে। নাসিরনগর আড়াই লাখ ভোট, আড়াই লাখ ভোট, এক লাখ বিশ পঁচিশ ভোট কাস্ট হইতে পারে, আমরা সেভেন্টি পার্সেন্ট ভোট পাবো, কিন্তু আপনার হরিপুর থেকে কাল কাগজটা তুলতে পারে। একদিনই তো, একদিন না দুই ঘন্টা কাম কম করবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ আমি তো কইতে পারতাম না, কালকে আপনারা কামের টেহা দিলাম, এটা কইলে আবার নিজের খারাপ লাগবে আপনারা। ওই তো না, নিজের বই নির্বাচন করবেন আল্লাহর ওয়াস্তে। এই পবিত্র জায়গায় আপনারা যদি আমাদের কথা দেন, কালকে চারটার সময় ফালবাড়ির থেকে বা জামাল ভাইয়ের নেতৃত্বে মিছিল নিয়ে যান, তো নাসিরের মানুষ দেহে যে রুমার বাড়ি হরিপুর। অনেক বাটপারে কয়, অনেক বাটপারে কয় রুমা বলে রোহিঙ্গা।
আরে এটা হলো কথা, এই দেশের সন্তান, এর দাদার নাম হলো বলি মাস্টার, মুরব্বীরা বলা সুপরিচিত আছেন।
কোন রোহিঙ্গা আমি কই ভাই,
বলিও মাস্টার, আমার দাদা কাসন আছি, ওই ইয়ার বড় সর্দার আবু সমর সর্দার, আরো মেলা মানুষ, এরা একটা বাল আছেন গ্রামের সর্দারি করছে। তাহলে একটা ঐতিহ্য ফ্যামিলির বাড়ির শের বাপ গুলাম নূর, সেরে নাসিরনগর থানা না, সারা বাংলাদেশে কম বেশি না। ওই বেড়ার মেয়ে রোহিঙ্গা গেলাম মেয়ে, এটা তো সম্পূর্ণ মিথ্যা অপবাদ কথা তুলছে।
আল্লাহ কইছে তুমি ধৈর্য ধরো, আমরা ধৈর্য ধরছি। আর আজকে সবচেয়ে সুসংবাদ, আমাদের একটা এন্ট্রি গ্রুপ হরিপুর আছে ভাই, তার নাম বেনু না, আমরা বেনু ভাই আজকে আমরা যাই মিটিংয়ে যোগ দিছে লালচুল
আলিয়ারা
আল্লাহর মধ্যে এক দুদিন করতে করতে সবাই আয় পড়তেছে, সবাই জানে কান্ন কত উঠলে ফাঁস করবো, ফাঁস করতো না।
আইব
জামাল ভাইয়ের নেতৃত্বে আপনারা কালকে মিটিং মিছিল লিয়ে যান, আর আমি সবাই তোমার আমার চিনে নই, আমিও টুকটাক রাজনীতি করি, আপনাদের দোয়া সবার কাছে, এই যে আল্লাহর রস্তে আপনাদের কাছে ভোট
আল্লাহর রাস্তা যাওয়া লাগতো না, আমরা
আল্লাহর সমর্থন ইনশাল্লাহ। আল্লাহর সামনে জায়গা নাই কেন?
কারণ কেড়ে চাই আমার বোনরা এটি এত কষ্ট কোন মেয়ে মানুষ করতে পারে, আমি তোর সাথে থাকি। আমরা প্রত্যেক দিন বারো থেকে চোদ্দ ঘন্টা পাঁচ আমরা আড়া লাগে, একশো সতেরোটা ওয়ার্ড কাকা, একশো বত্রিশটা গ্রাম। আপনি তো হরিপুর ঘুরে দেখেন তো কদিন লাগে শেষ করতে ঘরে ঘর। আমরা তো তিনটা বছর এমন কোনো বন্যায় আমরা গেছি না। তো আমাদের একটা সুদিন আইছে, চৌত্রিশ বছর আগে বাপু উপজেলা চেয়ারম্যান হয়েছিল, গুলাম নুরের সুদিন আসে দিকে ক্যান্ডিডেট হয়েছে, আর কি সম্ভব নাসির চেয়ারম্যানই করবো?
হ্যাঁ
জামাল ভাইকে চাইলেই পারবো, চাইলেই পারবো, ওই তো আল্লাহ তো অশেষ রহমত হয়, তৈলে পারবো। কিন্তু সুযোগ আমরা একটা আয় পড়ছে, আমরা এটা নষ্ট করতাম কেন এটা? আমি আমি গুলাম নুরের ছেলে হিসাবে, রুমার ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, সবার কাছে আমি আমার বোনের পক্ষ থেকে আল্লাহর হস্তে ভোট চাইয়া যাই। আর আমার বাপে যদি কেউ কষ্ট দিয়ে থাকে, মানুষের কষ্ট দিতেই পারে, মানুষের চলাফেরায় ভুল ত্রুটি হইতেই পারে, আমার বাপ সাহেব আল্লাহ মাফ করে দিয়ান। মানুষটা আজকে নাই, মানুষের বাচ্চা থাকতো তাহলে ওর উপরে সম্মান আরো আগে আরো উপরে যেত না। লোকটা মন্ত্রী হওয়ার মতো যোগ্যতা ছিল, উনি বাংলাদেশের মিনিস্টার হওয়ার মতো যোগ্যতা আমার বাপ গোলাম নূরের ছিল। আমরা হারে হারে এখন বুঝতেছি, জানি যাই ভাই গেছি কুন্ডা বড় ভাড়া কইতাছে আমি গোলাম নূরের জিরে ভোট দিব, আফারে বলতেছে এটা যে গোলাম নূরের যারা চিনে না, ওকে আমারে ভোট দিতেন না, কোন আপনি দিতাম না, গোলাম নূরের জিরে ভোট দিব।
হ্যাঁ
আফা যে ফার্তি আফার কেউ চিনুই না।
হ্যাঁ
আর কালকে আমাদের জনসভা, আপনারা সবাই উপস্থিত থাকবেন কষ্ট করে একটা দিন।
এই জাহের বস্তা তো
আপনারা কালকে জনসভাটা আপনারা সাফল্যমণ্ডিত করেন, আর আপনারা সবাই আমাদের সাথে ভালো ব্যবহার করবেন। আমরা ভাই ভালো বংশের মানুষ, আলহামদুলিল্লাহ কাকা আমাদের আত্মীয়, রক্তের আত্মীয়, হয়তো বা আমাদের দূরত্বটা গ্যাপটা একটু বেশি। আমরা ভালো মানুষ, আমরা গোলাম নূরের সন্তান। আমার বয়স প্রায় পনেরো জন উনত্রিশ বছর হইব। আমি উনত্রিশ বছরে ই পাড়ার কেউ রে শালা কইছি কেউ কইতে পারতো না, কেউই না।
না, তুইও না, তার এগো না।
হয়তো আমরা একটা সম্পর্কে আবদ্ধ হইছি, একটা সম্পর্কে আবদ্ধ হওয়ার কারণে অনেকে ভাবতে পারে আমরা মনে হয় আমাদের শক্তি দিয়া জামাল ভাইকে ওরা আঘাত করতে পারে, বা এরকম সুযোগ আমরা জামাল ভাই দিব না।
রাইট,
আমরা যেমন গোলাম নূরের সন্তান, হয়তো সবাই খুব ভালো ভালা, এত ভালো না যে জামাল ভাই আমার শক্তি দেখারে অন্যায়ভাবে আঘাত করবো, কিছু জামাল ভাইরে দিব না। আমরা বড় বড় নাসিরনগর মস্তানের সাথে খেললে আমরা টিকছি এখানে, আমরা একদিনই টিকছি না। ওটা আমি আর আমার বোন আর দুলাভাই ছিল তিনজন। এমনও দিন গেছে কাকা রাত্রে ঘুমাইছে না করে, ইল্ডার সুডের ঘরে টিনো আমরা ঘুমাইতে আছি নাসিরনগর।
ঠিক আছে।
রানিং এমপি সেম ভাই, সেমের সাথে কথা কন, এমপির বিরুদ্ধে তিনটা বছর যুদ্ধ করছি, এবার একটা বছর এমপি হয়েছে।
আয়ো ওই বেটা কিদারে ওয়াক্কা নাইছ?
রে সুদারি হুয়া
ভালোই ভালোই। আই গেলাই বস।
এ সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে গিয়া যদি আমার কথায় কেউ কষ্ট পায় তাহলে আল্লাহর হস্তে কয়ে যায়, যদি আপনাদেরকে কেউ টুকা দেয়, এই টুকাটাকে আমার শরীরে দিব।
হ্যাঁ সত ভাইয়া
আর আলমগীর কি এমন আছে?
আমরা সবাই মিলে, আমরা পূর্ব পাড়া, আমরা পশ্চিম পাড়া, আমরা কাঙ্করবাড়ি, আমরা সবাই মিলে একটা সমাজের রয়েছে, সেটা আমরা সবাই মিলেমিশে থাকতাম চাই।
এরে ফোন দিতা কই দিছে আইটা মানুষটাকে বলা হচ্ছে। এই আওয়াল কিদারে আটকাটাই বলছে।
এই যে জামাল ভাই আছে, জামাল কাকা আছে, সদু ভাই আছে, তিতন কাকা আছে, ফারুক কাকা, শুরু সবাই তো আমরা এক। আমাদের মিলটা হোক না, মিলটা হোক, লাভ নেই কাছে লাগিয়া। আমরা চাই সবারই নিয়ে আমরা রুমা বা শেষ নির্বাচনটা করতাম। আর যদি আপনাদের চেয়ারম্যান বানাই, আমি বলতে লাভ নাই, আমার দল কান বাড়ি ভাই, হরিপুরটা আমার বাড়ি, আমার বাড়ি হরিপুর না, হরিপুর তো আমি একটু উন্নয়ন করি, আমার তো আবার কইবেন যে আগে কি করবেন আপনারা? তো আমি জানি শুনি না আমার লসটা কেন করতাম, আমি লসটা কেন করতাম।
ঠিক
আমি সর্বোচ্চ চেষ্টা করব, আমার যদি কোনো ব্যক্তিগত নিজের পকেট থেকে টাকা ধরে উন্নয়ন করণ লাগে, আমি রুমা আমার পায়ের দিল হইলো আমি উন্নয়ন হরিপুর আমার ইনশাআল্লাহ। ভাই বক্তব্য আর দেরি করি না, জামাল কাকা আইছে, আরেক চাচা আইছে, আর সৌদু ভাই আসছে, ওনারা কথা বলবে। সবার কাছে দোয়া চাই। আর আমরা আট তারিখে আমাদের প্রতীক হচ্ছে ঘোড়া, আমরা ঘোড়া মার্কায় সবার কাছে ভোট চাই। আল্লাহর রাস্তে আপনারা সবাই ভোট দিবেন। আমার বোনের এই হাসি মুখটা যেন থাকে হরিপুর, বাইরের ইউনিয়নে কেউ কইতে না পারে যে হরিপুরে রুমার কোনো ভোট নাই।
ঠিক ঠিক।
আট তারিখ আপনারা প্রমাণ করে দিবেন যে হরিপুরে ভোট কার বেশি, রুমা আক্তারের ভোট বেশি অন্য কোনো প্রার্থীর ভোট বেশি।
গরিবপুর আমরা একশো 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 দিব। আরে গোরে গোরে আইতে কই দিব ওরে বড় বুট কার রুমানে
আট তারিখে আপনার জনগণ প্রমাণ করবেন যে রুমার বাড়ি হরিপুর কিনা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বড় বড় বুলের মানে না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক হরিপুরবাসী। ধন্যবাদ সবাইকে।